সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল, সংক্ষেপে সিম, একটি চিপযুক্ত প্লাস্টিক কার্ড যা মোবাইল ফোনে ব্যবহার করা হয়, এই তথ্য সকলের জানা। সিম কার্ড হচ্ছে কোনো মোবাইল অপারেটরের নেটওয়ার্ক সংযুক্ত থাকার মাধ্যম। এর মাধ্যমে মোবাইল নম্বর সংরক্ষণ করা যায়, ফোনে কল বা মেসেজ পাঠানো যায় এবং ইন্টারনেটের সুবিধা পাওয়া যায়। সিমে যেহেতু কন্ট্যাক্ট নাম্বার সেভ করা থাকে, সেক্ষেত্রে ফোন পরিবর্তনের সময় বেশ সহজে নতুন ফোনে সিম প্রবেশ করালে পূর্বের সকল নম্বর ফিরে পাওয়া যায়। সিম কার্ড অনেক আগের প্রযুক্তি, যা অনেক দিন ধরেই সেবা প্রদান করে আসছে। তবে এখন সময় চলে এসেছে ই-সিমের। চলুন জেনে নেওয়া যাক ই-সিম কি, ই-সিম কিভাবে কাজ করে আর এর সুবিধা বা অসুবিধাগুলো কি কি। ই-সিম হচ্ছে ফোনে ইনস্টল করা ভার্চুয়াল সিম। এর পুরো নাম embedded subscriber identity module. eSIM দিয়ে কলিং ও মেসেজিং সহ ফিজিক্যাল সিমের সব কাজই করা যাবে, তবে আপনাকে এটি ফোনে রাখতে হবে না। এটি টেলিকম কোম্পানির মাধ্যমে ওভার the air সক্রিয় থাকবে। ই-সিমের সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি যদি সিম কোম্পানি পরিবর্তন করেন তবে আপনাকে সিম কার্ড পরিবর্তন করতে হবে না। এ সিম নষ্ট হওয়ারও কোনো আশঙ্কা নেই। আপনি ই-সিম ব্যবহার করতে পারবেন অন্য দেশে গিয়েও। এ সিম সেখানে কাজে লাগবে লোকাল নম্বর পেতে। ই-সিম কার্ড বা ফ্ল্যাগশিপ ফোন আপনি সহজেই ওয়ার্ক বা পার্সোনাল আলাদা করতে পারবেন। ই-সিম ব্যবহারের বেশ কিছু অসুবিধাও রয়েছে। অসুবিধাগুলোর মধ্যে রয়েছে, একসঙ্গে অনেকগুলো সিম ব্যবহার করলেও একটিতে কল আসলে অন্যগুলো বন্ধ দেখাবে। এছাড়া আপনি চাইলেই এক ফোন থেকে অন্য ফোনে ই-সিম স্থানান্তর করতে পারবেন না। যেমন একটি স্মার্টফোন নষ্ট হলে বা নতুন কোনো স্মার্টফোন কিনতে চাইলে আপনি সিম পরিবর্তন করতে পারবেন না।